এই হাতির ঝিলের পানিতে আপনার চুলের মুঠিগুলা ধইরা আপনারে চুবাবো। আলম হাসানের বউ কিন্তু একবারে দুধের ধোয়া তুলসী পাতা না, সে কোথা থেকে উঠে আসছে? তার হাজবেন্ডও তো আগে আরো দুই একটা বিয়ে করছে, তারপরে তার অনেক লিঙ্কও বের হইছে, সে বিভিন্ন মেয়েদেরকে নিয়ে আজে বাজে কাজ করতো, সব কিন্তু বের হইছে। তারপরেও সে জানা সত্ত্বে তার কাছে বিয়ে বসছে। বা এই মেয়েটাও যে খারাপ কাজ করতো, মুক্তা মেয়ে যে খারাপ কাজ করতো, সেগুলোও কিন্তু লিঙ্ক বের হয়েছে। সে যে একবারে দুধের দোয়া তুলসী পাতা এরকম কিন্তু না। হ্যাঁ, তো কাউকে নিয়ে কথা বলার আগে নিজেরটা ভাবতে হয় যে আমি মানুষটা কিরকম। আপনি যদি নিজে ভালো হইতেন তাহলে আপনি হিরো আলমকে নিয়ে কখনোই কথা বলতেন না। আপনি কিন্তু হিরো আলমের পায়ের যোগ্যতাও না। আলম হাসান দেখে আপনাকে বিয়ে করছে, অন্য কোনো ছেলেরা যারা রিক্সা চালায় তারাও কিন্তু আপনার মতো মেয়েকে বিয়ে করবে না। আপনি মুক্তা, আপনি ভাবতেছেন যে আপনি চামড়া বেচা মানে খাইছেন দেখা যে সবার কাছেই আপনার সম্মান আছে, আপনি কিন্তু এটা ভাইবেন না, এটা ভুল। কারণ চামড়া বেচা আপনার ওই ওই জায়গায় মানাইবো, ওই হোটেলেই মানাইবো। হ্যাঁ, চামড়া বেচা কিন্তু আর দশজনের সামনে আপনার মানাইবো না। আলম হাসান সম্মান দিছে, সম্মান মতো থাকবেন। নেক্সট টাইম হিরো আলমকে নিয়ে কোনো বাজে কথা বলবেন না। আর যদি আপনি বাজে কথা বলেন তাহলে আমার পিছনে আপনি দেখতেছেন হাতির ঝিলের পচা পানি। আপনি মানে যত বড় মানুষই হন আর আপনি যত বড় ডেঞ্জারাস মেয়েই হন, আপনিও মেয়ে আমিও মেয়ে, হ্যাঁ, খেলতে আসবেন মাঠে খেলবো, আপনার রুমে বসে থেকে খেলতে আসবেন না, ওপেনে সবার সামনে কথা বলবেন। তাহলে হয় যে আপনি একটা মেয়ে, আপনি যদি রুমে বসে কথা বলেন তাহলে আপনারা আমরা কিভাবে ধরবো? আমি মানে আপনাকে ভালোভাবে বলতেছি যে আপনি ভালো হয়ে যান। নেক্সট টাইম যদি আপনি হিরো আলমকে নিয়ে কোনো কথা বলেন, আপনি দশ বার ভাববেন, দশ বার অন্তত ভাববেন যে আমি আসলে কি কথাটা বলবো না বলবো না। হ্যাঁ, যদি দ্বিতীয়বার বলেন এই কথা, এই হাতির ঝিলের পানিতে আপনার চুলের মুঠিগুলা ধইরা আপনারে চুবাবো।